আলহামদুলিল্লাহ, আমি ওনার কাছ থেকে একটা গাড়ি নিয়েছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর সার্ভিস পেয়েছি, এখন আমার কাছে আছে।
আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আমরা খান মোটরস থেকে একটা বাইক হুজুরদের খেদমতে, টাকা পয়সা বিষয় না, তারা যেভাবে হোক নিচ্ছে আর আমরা যেভাবে হোক দিচ্ছি খুশি মনে। তারা আসছে কোথা থেকে, কিভাবে আসছে, গাড়ি পছন্দ হয়েছে কিনা, আমাদের সঙ্গে বাইক আছে কিনা বিস্তারিত জানবো। প্রথমে আপনার থেকে শুনবো, কোথা থেকে আসছেন, কিভাবে আসছেন, বাইক পছন্দ হয়েছে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফরিদপুর বোয়ালমারী থেকে আসছি। হাবিবুল্লাহ ভাইকে খুব কাছের থেকেই চিনি, আগে পরে ওনার সঙ্গে খুব ওঠা বসা আছে আমাদের। আলহামদুলিল্লাহ, ওনার ব্যবহার, চরিত্র এবং ওনার প্রতিষ্ঠানে অনেক বাইক আছে, আপনারা ইনশাল্লাহ আসতে পারেন, এসে ভিজিট করে দেখে ইনশাল্লাহ আহ, সর্বোচ্চ উনি সবার জন্য চেষ্টা করে বাইক দেওয়ার জন্য। আপনারা নিজ দ্বিধায় এসে বাইক নিতে পারেন ইনশাল্লাহ।
এবার কথা বলবো আমার বন্ধু প্লাস পাশে মাদ্রাসার মোহতামিম সাহেব, তার অনুভূতিটা শুনবো। সে সাথে থেকে যদিও মুখ দিয়ে কিছু বলে নাই, কিন্তু জোরাজুরি করছে, তারপরে খুশি, তার থেকে অনুভূতিটা শুনবো।
মাশাআল্লাহ, এ হচ্ছে আমার বন্ধু মানুষ হাবিবুল্লাহ ভাই, দীর্ঘদিন ধরে এই হোন্ডা শোরুমের সাথে জড়িত। আলহামদুলিল্লাহ, আমি ওনার কাছ থেকে একটা গাড়ি নিয়েছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর সার্ভিস পেয়েছি, এখন আমার কাছে আছে। তো আপনারা যারা গাড়ি নিতে চান এখানে আসবেন, সর্বোচ্চ আন্তরিকতা এখান থেকে পাবেন, এই বলে আমি কথা শেষ করছি।
এটা তো আপনি, আপনার ফিলিংসটা, আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, অনেক দূর থেকে আমরা আসছি, এই গাড়িটা কিনতে পেরে আমরা খুবই আনন্দিত।
লোকজন খান মোটরসে আসতে পারে,
হ্যাঁ, এখানে আন্তরিকতা খুবই ভালো, সার্ভিস খুবই ভালো, আপনারা এখানে আসতে পারেন।
আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি এবং সবাই আপনারা আসবেন, গাড়ি নিয়ে যাবেন ও স্বল্প মূল্যে পাবেন ইনশাল্লাহ।
দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আমরাও খুশি, আপনারাও খুশি। আমাদের দাবি একবার হলো আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন, যদি বাইক পছন্দ হয় নেবেন, না হলে নেওয়া লাগবে না। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।